আসসালামু আলাইকুম। আগামীকাল অর্থাৎ উনিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে কলেজ লেভেলের বাংলা বিষয় ভাইভাটা শুরু হচ্ছে। যারা ভাইভাটা দিবেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর ভাইবার বিষয়ে কয়েকটা আমি ছোট্ট করে কয়েকটা টিপস দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো অনেকেই জানেন, বাট আমি আমার মতো করে কিছু বলতে পারি, সেজন্য হয়তো আপনাদের সামনে বিষয়টা শেয়ার করার চেষ্টা করছি। প্রথমত বাংলা ভাইবার জন্য আপনাকে ব্যাকরণটা ভালো করে দেখে যেতে হবে। আপনি যে ব্যাকরণটা পড়েছেন এতদিন, আপনার লেভেল থেকে, আপনার বেস থেকে সে ব্যাকরণটা সর্বোচ্চ সর্বোচ্চটুকু আপনাকে জেনে যেতে হবে। এটা গেল এক নম্বর। দুই নম্বরটা হচ্ছে আপনার সাহিত্য থেকে আপনাকে জেনে যেতে হবে বাংলায়, যে সাহিত্যটা আপনি পড়েছেন আপনার অনার্স লেভেলে এবং কলেজ লেভেলে আপনার যে সমস্ত চ্যাপ্টার ছিল, যে সমস্ত রাইটারের রাইটিংস ছিল, সেগুলো আপনাকে দেখে যেতে হবে সুন্দর করে। এবং রাইটারের জীবনী সম্পর্কে জেনে যেতে হবে, কী কী ধরনের তার বইটা ছিল, কী ধর বইয়ের টপিকগুলোর নাম কী ছিল, বাংলা সাহিত্যের যে যে একটা ব্যাপ্তি, কত সাল থেকে কত সাল, সময়কালগুলো জেনে যেতে হবে। এটা গেল দুই নম্বর। এবং তিন নম্বরটা হচ্ছে বর্তমান যে সমসাময়িক বিষয়গুলো, বর্তমান সাম্প্রতিক বাংলাদেশে ঘটে যাওয়া যে সমস্ত বিষয়গুলো, সেগুলো একটু কষ্ট করে একটু জেনে যাবেন। তো আশা করছি এই ধরনের কয়েকটা রুলস ফলো করলে আপনাদের ভাইভাটা অনেক ভালো হবে। আর এবছর কিন্তু বাংলা কলেজে, কলেজ লেভেলে বাংলায় কিন্তু টিকিয়েছে প্রায় দুই হাজারের বেশি। অনেকে কোশ্চেন করছে এতগুলো জব হবে কিনা। এখন এতগুলো জব হবে কি হবে না, এটা নিয়ে অনেকবার অনেক কথা বলেছি। আমি বারবার বলেছি যে শূন্যপদ বাড়বে, যেহেতু আমরা আশা করছি শূন্যপদ বাড়লে সবারই খুব ভালো সম্ভাবনা আছে জব হওয়ার। আমি সম্ভাবনা নেই আমি এটা বলতে চাচ্ছি না, সম্ভাবনা সবারই রয়েছে আলহামদুলিল্লাহ। সো আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে সবার একটা ভালো ভবিষ্যতের কামনা করে আমার ভিডিও শেষ করছি। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।